হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করবো একটা মিনি ব্লগ। আমরা দেখো রেডি ফেডি হয়ে গেছি, বুঝতে পারছো না কোথায় যাচ্ছি। কি বলো তো, অফিস টফিস ওর বন্ধ হয়ে গেছে, কারণ দেশে একটু ঝামেলা হচ্ছিলো সেই কারণে। তো ভাবলাম যে তাহলে বাসায় বসে বসে কি করব, বাড়ি যাই, বাড়ি যেয়ে যেহেতু ছুটি আছে কয়দিন থেকে আসি। কিন্তু দেখো পথে ঘাটে কত ঝামেলা, এই ঝামেলা ঝঞ্ঝাট পেরিয়ে আমরা তো বাড়ির দিকে রওনা দিয়েছি। কয়দিন সবাই মানে কাছের মানুষদের সাথে সময় কাটাবো বলে। এই যে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার পরে তো আমরা কেবল খাওয়া দাওয়া করে উঠেছি। ওঠার পরে মানে বিকেল, তখন বিকেল হয়ে গেছে। তো তখন শুনি যে সব ঝামেলা টামেলা নাকি ঠিক হয়ে গেছে, কালকে থেকে অফিস করতে হবে। তাহলে ভাবো এত কষ্ট করার পর কি হলো।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো বিকেলবেলা আমরা চলে এসেছি সুন্দর একটি জায়গায় ঘুরতে। আমি এসেছি, আমার একটা বন্ধু এসেছে। আমার বন্ধু মানে এদিকে তাকা, আমার বরেরও বন্ধু, আমারও বন্ধু, ঠিক আছে? আর এই যে আমার বর আর এই যে আমার ননদ, ঠিক আছে? অনেক সুন্দর মজার একটি জায়গায় চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কি এনজয় করতে থাকো। আমরা কি করি দেখতে থাকো। এই দেখো চারপাশটা কত সুন্দর।